বাসের চালককে না চিনলেও সেই বাসটিকে আপনি বিশ্বাস করেন। বিমানের পাইলটকে না চিনেই আপনি বিমানটিকে বিশ্বাস করেন। জাহাজের ক্যাপ্টেনকে না দেখেই আপনি জাহাজটিকে বিশ্বাস করেন। এই রকম যখন হয় তাহলে আপনার জীবনকে বিশ্বাস করতে পারেন না কেন, যখন জানেন যে ঈশ্বর চালনা করছেন আপনার জীবনটাকে? আপনি শুধু আপনার করণীয়গুলো করে যান, অর্থাৎ ঈশ্বরের স্মরণে হওয়া, ঈশ্বরের কাছে প্রার্থনা করা। ঈশ্বর আছেন আপনার সাথেই।